হ্যালো এভরিওয়ান, সো প্রতিদিন হচ্ছে আপনারা যদি এক হাজার থেকে দুই হাজার টাকা অনলাইনে ইনকাম করতে পারেন, তাও জাস্ট কিছু অনলাইনে টাস্ক পূরণ করার মাধ্যমে, তাহলে কেমন হয়? সো এই ভিডিওতে এ নিয়ে বিস্তারিত কথা বলবো, এগুলা রিয়েল নাকি ফেক তা নিয়ে কথা বলবো, সাথে থাকুন। তো রিসেন্টলি হচ্ছে একজন আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করে এবং টেলিগ্রামে যোগাযোগ করার পর আমার সাথে কথা হয় যে তাদের কিছু টাস্ক কমপ্লিট করলে আমি পঁচিশশো থেকে তিন হাজার বা এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবো। সো তখন কথা বলার পর আমি বলি যে ঠিক আছে, আমি কাজটা করতে চাই। তখন তারা আমাকে এই আপুর সাথে কনভারসেশনটা ট্রান্সফার করে দেয়। তো তখন ওনার সাথে আমার কথা হয় এবং উনি আমাকে এই interhome নামের একটা ওয়েবসাইট, এটার সাথে পরিচয় করে দেয় এবং এইখানে তাদের যে প্যাকেজগুলো আছে প্যাকেজে যদি আমি রিভিউ দিই তাহলে হচ্ছে আমি কিছু টাকা পাবো। সো আমি বলি ঠিক আছে, বুঝতে পারছি, আমি কাজটা করবো। এবং তখন তারা আমাকে এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করতে বলে। সো আমি অ্যাকাউন্ট করি এবং অ্যাকাউন্ট করার পর ওদেরকে বলি যে আমার অ্যাকাউন্ট কমপ্লিট এবং এখানে তারা আমাকে একটা ইনভাইটেশন কোড দেয়। সো এই কোডটা ইউজ করে কিন্তু আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি। সো আমি যখন বলি যে আমার অ্যাকাউন্ট করা কমপ্লিট, তখন তারা আমাকে কাজ কীভাবে করতে হয় সেইগুলো দেখিয়ে দেয়, যে ওদের যে স্ক্রিনশট আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এইখানে তাদের হাউস টাইপে যেতে হয়। হাউস টাইপে যাওয়ার পর যে ব্যালেন্সটা আছে আমার অ্যাকাউন্টে এটা দেখায়। তো আমার মেইন ব্যালেন্সে কোনো টাকা ছিল না, তারা আমাকে একটা ডেমো অ্যামাউন্ট দেয়। সো এই ডেমো অ্যামাউন্টের মাধ্যমে আমি কাজ করতে পারবো, তারা এটা বলে। সো আমি যখন কাজটা শুরু করি তখন হচ্ছে আমাকে স্টার্ট লুকিং ফর হাউস এটাতে ক্লিক করতে হয়। ক্লিক করার পর হচ্ছে এখানে কিছু প্যাকেজ আছে, সো এই প্যাকেজগুলো কিনতে হয় বা বিট করতে হয় প্যাকেজগুলোতে। সো আমি বিট করি। বিট করার পর হচ্ছে এরকম আরেকটা স্ক্রিনশট আছে যেখানে কনফার্ম বুকিং করতে হয়। কনফার্ম বুকিং করার পর sold out. So sold out হলে দেখায় যে সাকসেসফুলি সোল্ড আউট হয়েছে এবং এখান থেকে তিরিশ থেকে পঞ্চাশ টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়। সো এইভাবে হচ্ছে প্রতিদিন তিরিশটা টাস্ক করতে পারবো এরকম বলে। সো আমি তিরিশটা টাস্ক কমপ্লিট করার পর আমার অ্যাকাউন্টে হচ্ছে প্রায় সাতশো টাকার মতো জমা হয় এবং তখন তারা আমাকে স্ক্রিনশট দিতে বলে। সো আমি স্ক্রিনশটটা তাদেরকে পাঠাই যে আমার বিট প্রফিট হচ্ছে পাঁচশো তিন টাকা আর অন্যান্য কিছু বোনাস মিলায় সাতশো তেরো টাকা হয়। সো এটা ওনাদেরকে দেওয়ার পর ওনারা বলে যে আমি সাতশো টাকা ইনকাম করছি এবং আমাকে কনগ্রাচুলেশন জানাই। তারপর আমাকে বলে যে এটা ক্যাশ আউট করতে আমাকে গাইড করবে। সো তারা এক মিনিটের মতো সময় নেয় এবং আমাকে আরও কিছু কথা বলে যে এটা হচ্ছে আমি রেগুলার বুকিংয়ের কাজ করছি, আমি যদি অ্যাডভান্স বুকিংয়ের কাজ করি তাহলে আমার ইনকামটা সাত গুণ বৃদ্ধি পাবে। এবং তখন তারা আমাকে ক্যাশ আউট করার প্রসেসটা বলে, বিকাশ, নগদ অথবা ব্যাংক ট্রান্সফার। তো আমি বিকাশের কথা বলি, তারা বিকাশ উইথড্রয়ের প্রসেসটা দেখায়। যদি আমি সব কিছু জানতাম, কারণ অনলাইনে কাজ করার সুবিধা আমি মোটামুটি এগুলো সম্পর্কে ধারণা আছে কীভাবে কী করতে হয়, আর এটা রিয়েল না ফেক তাও মোটামুটি আমার একটা আইডিয়া হয়ে গেছে। তো আমি দেখতেছিলাম ওরা কি করে। সো ওরা মূলত যেভাবে বলছে ওইভাবে আমি আমার অ্যাকাউন্টটা সেট আপ করে এবং তখন আমি বিকাশে উইথড্র দিই। সো উইথড্র দেওয়ার পরে আমি জিজ্ঞেস করি যে প্রতিদিন কি তিরিশটাই কাজ করতে পারবো নাকি আরও বেশি টাস্ক আসবে। সো তখন তারা বলে যে আগে পেমেন্টটা পায় নেই, তারপরে বাকি প্রসেসগুলো আমাকে বলবে। সো আমি পেমেন্টটা পাওয়া যায় এবং ওনাদেরকে জানাই যে আমি পেমেন্ট পাইছি। সো তখন হচ্ছে ওনারা আমাকে আবার কংগ্রাচুলেশন জানায় এবং জিজ্ঞেস করে যে কাজটা কেমন লাগছে। আমি বললাম যে কাজটা ভালো লাগছে এবং সহজ। তখন তারা আমার বাসা কোথায় জিজ্ঞেস করে। সো আমি বললাম যে আমার বাসা এই জায়গায় এবং কি করে তা জিজ্ঞেস করে, তাও বললাম। অন্য অন্য কোনো সেন্সিটিভ ইনফরমেশন হইলে বা পার্সোনাল অন্য কোনো তথ্য হইলে আমি কিন্তু দিতাম না। সো এটা দেওয়ার পর তারা আমাকে বলে পরবর্তী কাজ সম্পর্কে জানতে চাই কিনা। সো আমি বললাম যে হ্যাঁ জানতে চাই। তখন তারা আমাকে একটা গ্রুপের সাথে অ্যাড করায় দেয়। সে এই গ্রুপে হচ্ছে যখন যায় এই এই গ্রুপটাতে হচ্ছে মাত্র একশো সাঁইত্রিশ জন লোক আছে এবং বেশিরভাগ লোকের প্রোফাইল চেক করে মনে হয়েছে যে এগুলো ওদেরই নিজস্ব লোক। সো এই ওই গ্রুপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ওদের গ্রুপ। সো এইখানে একজন ওনার আছে এবং চার পাঁচজন অ্যাডমিন আছে, আর বাকি যে মেম্বার আছে ওরা কতক্ষণ পর পর স্ক্রিনশট পাঠাইতেছিল যে এক একজন ডিপোজিট করছে, টাকা উইথড্র পাইছে। সো বিভিন্ন কিছুতে তাদের কাজ করে ভালো লাগতেছে এসে অনেক কিছু। সো একজন ওনার উনি আবার এখানে একটা পোস্ট পিন করে দেয় এবং ওইখানে তাদের কাজের নিয়মকানুন বলে দেয়। সো একটা স্টেপের মধ্যে হচ্ছে যে ওরা বলে যে গ্রুপে কারোর সাথে ব্যক্তিগত লেনদেন করবেন না, অর্থাৎ এটা বলে আপনার ট্রাস্টটা তারা অর্জন করতে চাচ্ছে। সো আমি কিছু বলি না, আমি গ্রুপে একটা মেসেজ দিই না এখন পর্যন্ত, বাট তাদের এইখানে যে এই ধান্দাবাজিগুলো চলতে আছে, যে এক একজন টাকা ইনকাম করতেছে, কেউ কেউ বলতেছে যে এটা কি ট্রাস্টেড কিনা, আবার তারা রিপ্লাই দিতেছে হ্যাঁ ট্রাস্টেড, ছয় সাত দিন ধরে কাজ করতেছে বা পাঁচ ছয় মাস ধরে কাজ করতেছে এরকম। সো এখানে আমি কোনো রিপ্লাই দেই না। সো তারপর উনি আমাকে বলছে যে আমি আমার আজকের যে রাউন্ড এটা শেষ করে ফেলছি, এখন যদি পরবর্তী রাউন্ডগুলো কাজ করতে চাই তাহলে হচ্ছে আমাকে দশ হাজার টাকা ক্যাশ ইন করতে হবে এবং আমি যদি টানা সাত দিন কাজ করি তাহলে আমি ওনার মতো একজন সিনিয়র এজেন্ট হয়ে যাব এবং তখন আমি অন্যকে রেফার করে অন্যকে ইনভাইট করে আরও বেশি ইনকাম করার সুযোগ পাবে। আমি বললাম যে ঠিক আছে। তখন তারা আমাকে আরও স্ক্রিনশট দেয় যে ডেইলি সাইন ইন রিওয়ার্ড হচ্ছে তিনশো টাকা, সেকেন্ড ডে ছয়শো টাকা, থার্ড ডে এক হাজার টাকা। সো এইভাবে হচ্ছে ফুল সাত দিনে নয় হাজার টাকা সাইন ইন রিওয়ার্ড পাবো। সো আমি বললাম যে ঠিক আছে। তারপর তারা আমাকে বলে যে তারা যে আমাকে ডেমো অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিচ্ছিল ওইটা কি আমার মনে আছে কিনা। আমি বললাম যে হ্যাঁ আমার মনে আছে। তখন তারা আমাকে বলে যে তাদের এই কাজগুলো করার জন্য ভার্চুয়াল কিছু পারচেস করতে হয়, তো এর জন্য অ্যাকাউন্টে দশ হাজার টাকা ব্যালেন্স রাখতে হয়। তখন তারা বলে যে পরবর্তী কাজ শুরু করতে চাই তাহলে হচ্ছে আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা ক্যাশ ইন করতে হবে এবং হোটেল রিসোর্টগুলোর ভার্চুয়াল প্যাকেজ পারচেস করতে হবে এবং পারচেস করার পর আমি নব্বইটা বিট কমপ্লিট করার পর আমার মূল টাকা সহ যে লভ্যাংশ আছে তা আমার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে এবং আমি তা উইথড্র দিতে পারব। তখন তারা বলে যে আমার যদি ভালো লাগে তাহলে আমি কাজটা শুরু করতে পারি। অন্য কোনো কথা বলার আগে তারা হচ্ছে আমাকে আরও কিছু স্ক্রিনশট পাঠায় যে প্রথমবার ক্যাশ ইন করলে আমি দুই হাজার টাকা ক্যাশ ইন বোনাস পাবো এবং আরও বিস্তারিত প্যাকেজ ডিটেলগুলো তারা আমার কাছে পাঠায়। তো আমি বললাম যে ক্যাশ ইন ছাড়া কোনো অপশন আছে কিনা ইনকাম করার। তারা বলল যে ক্যাশ ইন ছাড়া কোনো অপশন নাই। তখন তারা বলতেছে যে সমস্যা নাই, সবসময় সবার কাছে টাকা থাকে না, আপনার কাছে যখন টাকা হবে তখন আপনি ক্যাশ ইন করে নিন। এবং আমি তাকে জানাইতাম এবং জানা জানালে উনি আমাকে গাইড করবে কিভাবে ক্যাশ ইন করতে হবে। সো আমি বললাম যে ঠিক আছে, আমি ব্যাপারটা দেখব। সো এখন ঘটনা হচ্ছে এই পুরো ব্যাপারটা আমার কাছে স্ক্যাম মনে হইতেছে এবং আমি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর এটা স্ক্যামই হবে এবং আপনাদের সাথে এরকম হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সো এখন এটা স্ক্যাম এই জন্য বলতেছি কারণ এখানে শুধু উনি আমার সাথে কন্ট্যাক্ট করে না, ওই গ্রুপের কিছু মেম্বার আমার সাথে কন্ট্যাক্ট করছে এবং কন্ট্যাক্ট করার পর তারা জানতে চাইছে যে আমি কি ক্যাশ ইন করবো কিনা। আমি বললাম যে দেখি আমি ক্যাশ ইন করতে পারি এবং তারপর ওনারা বলছে যে উনি মাত্র ঢুকছে গ্রুপে এবং উনি ক্যাশ ইন করবে কিনা এটা নিয়ে কনফিউজ আছে। সো আমি বললাম আমি তো আসলে ক্যাশ ইন করিনি, আমি ক্যাশ ইন করলে বলতে পারবো। তখন উনি বলল যে আমি যদি ক্যাশ ইন করি তাহলে ওনাকে জানা জানাতে এবং উনিও ক্যাশ ইন করবে। আবার কিছুক্ষণ পর হচ্ছে উনি আবার আমাকে একটা স্ক্রিনশট দেয় যে উনি ক্যাশ ইন করছে, কাজ শুরু করছে এবং উনি আমার কাছে দোয়া চাইছে। সো সেম এভাবে আরেকজন আমার সাথে কন্ট্যাক্ট করছিল আজকে, এই যে আমি ইন্টার হোমে কাজ করি কিনা, চার্জ করছি কিনা। সো আমি বললাম যে না, আপনি করছেন কিনা। উনি বললেন টাকা ম্যানেজ করতে পারে নাই, তাই সে আমার কাছে জিজ্ঞেস করতেছে। আমি বললাম আমি রিসার্চ করে নাই, আমার হাতেও টাকা নাই। তখন উনি আমাকে জিজ্ঞেস করলো যে আমার দেশের বাড়ি কোথায়। সো সবাই আমার লোকেশন জানতে চায়। সো এটা একটা কনফিউশন। সো আমি ওনাকে কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই। সো আমি যে ক্যাশ আউটটা দিয়েছিলাম সাতশো তেরো টাকা, ওইটা কিন্তু আমি পেয়ে গেছি। এখন কথা হচ্ছে আপনারা কি এইগুলোতে কাজ করবেন কিনা। সো দেখুন এইগুলো হচ্ছে মূলত স্ক্যাম। এর পরবর্তী স্টেপ আমার কাছে যা মনে হইতেছে, আপনি যখন ক্যাশ ইন করবেন দশ হাজার টাকা, ওরা হয়তো আপনাকে একদিন বা দুই দিন পেমেন্ট করবে এবং পেমেন্ট করার পর পরবর্তীতে আপনি যখন আবার ক্যাশ ইন করবেন তখন আপনার টাকাটা ওরা আটকায় দেবে এবং বলবে যে কোনো একটা কারণে তাদের সার্ভার সমস্যা বা নতুন আপডেট হয়েছে, এজন্য আপনাকে আরও কিছু টাকা ইনভেস্ট করতে হবে। দশ হাজার টাকা বলছেন, তখন হয়তো আপনার কাছে তিরিশ চল্লিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা চাইতে পারে যে এটা ক্যাশ ইন করলে আপনার টাকা সহ এত টাকা বোনাস সহ আপনি এত টাকা লাভ পেয়ে যাবেন। তখন দেখা গেছে আপনার পুরো টাকাটা ওরা মেরে দেবে বা রাইখা দেবে। সো তখন কিন্তু আর কিছু করা থাকবে না, টাকা রাইখা আপনাকে ব্লক করে দেবে। আর এটা হচ্ছে টেলিগ্রাম, টেলিগ্রামে কোনো কিছুর কোনো প্রুফ থাকে না।
জাস্ট ওরা সব কিছু ডিলিট করে দেবে, আপনাকে গ্রুপ থেকে রিমুভ করে দেবে এবং ওরা ওদের পরবর্তী টার্গেটের কাছে চলে যাবে। সো সবাই এ ধরনের স্ক্যামারদের থেকে সাবধান, কারণ এরা কখনোই আপনাকে পে করবে না। সো এটা ফেক মনে হওয়ার আরেকটা কারণ হচ্ছে, আমি যদি ওদেরকে আপনাদেরকে ওদের ওয়েবসাইটটা দেখাই। সো ওদের ওয়েবটা ওয়েবসাইটটা হচ্ছে এন্টার হোম। সো আমি যদি ওই ওয়েবসাইটে যাই, সো এটা হচ্ছে মূলত এন্টার হোমের main website interhome dot com, but ওরা যে আমাকে ওয়েবসাইটটা দিয়েছে সেটা হচ্ছে এজেন্ট স্ল্যাশ, সো হুবহু সেম ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা হচ্ছে এন্টার হোমের, এটা মূলত একটা হচ্ছে এটা মূলত হচ্ছে একটা সুইজারল্যান্ডের একটা হোটেল। সো এটা হচ্ছে ওদের ওয়েবসাইট, এখানে অনলাইনে সবকিছু বুকিং করা যায়। সো আমি ওদের ওয়েবসাইটেও ওয়েবসাইটের মাধ্যমে ওদের কাছে ইমেল করছি যে তাদের আসলে এই ধরনের কাজ কোনো আছে কিনা। সো কোনো রিপ্লাই আসে না এখনো, যদি রিপ্লাই আসে আমি আপনাদেরকে জানাবো। সো সেম ওই আদলে একটা ওয়েবসাইট এরা বানাচ্ছে। সো এখন হচ্ছে যেহেতু এন্টার হোম ডট কম হচ্ছে ওদের ওয়েবসাইট, এখন এই কাজটা যদি ওদের হইতো বা ওদের এজেন্ট হইতো, তাহলে এটা হয়তো agent dot interhome dot com থাকতো অথবা interhome dot com slash agent, কিন্তু না, এটা একটা ভিন্ন আলাদা একটা ডোমেন। সো এই আলাদা ডোমেন নিয়ে আপনাকে এই ধরনের কাজ করতে দেবে ওরা, এই জিনিসটা আমার কাছে একটা খটকা লাগছে। আমার কাছে মনে হচ্ছে অন্য কেউ, ধরেন এন্টার হোম ডট কম, এখানে আছে এন্টার হোম ডট কম, আপনি যদি চান একটা ওয়েবসাইট বানাবেন এন্টার হোম নামে, সো আপনি ওরা এজেন্ট ডট এন্টার হোম বানাইছে, আপনি চাইলে এখানে work slash interhome dot com এরকম একটা ওয়েবসাইট বানায় নিতে পারবেন। ওয়েবসাইট বানানো কিন্তু খুব ইজি, মাত্র দুই তিন হাজার টাকা খরচ করলে আপনি এরকম একটা ওয়েবসাইট বানায় নিতে পারবেন। সো ওরা এরকম একটা ওয়েবসাইট বানায় নিছে। সো এই ওয়েবসাইটের মাধ্যমে ওরা মানুষের সাথে স্ক্যাম করতেছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। সো তাই আমি আপনাদের সাথে বিস্তারিত বিষয়টা শেয়ার করতেছি আর কি।